অঞ্জনা রহমান এক নক্ষত্রের পতন। বাংলাদেশি চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র। জনপ্রিয় অভিনেত্রী অঞ্জনা রহমান গতকাল চার জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে উনষাট বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে বাংলা চলচ্চিত্রে শোকে স্তব্ধ। তিনি ছিলেন এমন একজন শিল্পী যিনি তার অভিনয় গুণে দর্শকদের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন।
আমার সাইকেল হাওয়ার বেগে উড়া উড়া।
অঞ্জনা রহমান উনিশশো পঁয়ষট্টি সালের সাতাশ জুন ঢাকা ব্যাংক কোয়ার্টারে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস চাঁদপুরে। শৈশব থেকেই তিনি নৃত্যের প্রতি আগ্রহী ছিলেন এবং একজন নৃত্যশিল্পী হিসাবে তার কর্মজীবন শুরু করেন। নৃত্যশিল্পী হিসাবে খ্যাতি অর্জনের পর উনিশশো ছিয়াত্তর সালে বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্রের মাধ্যমে তিনি চলচ্চিত্র জগতে প্রবেশ করেন।
ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে।
তবে তার মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র ছিল শামসুদ্দিন টগরের দস্যু বনহুর। সিনেমাটিতে তার বিপরীতে অভিনয় করেন নায়ক সোহেল রানা। এরপর থেকেই তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। অঞ্জনার দীর্ঘ চার দশক কেরিয়ারে তিনি প্রায় তিনশোটি চলচ্চিত্রে অভিনয় করেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে অশিক্ষিত উনিশশো আটাত্তর, জিঞ্জির উনিশশো উনআশি, আনারকলি উনিশশো আশি, বিধাতা উনিশশো অষ্টআশি। তিনি নায়ক রাজ রাজ্জাকের সঙ্গে প্রায় তিরিশটি সিনেমায় জুটি বেঁধেছেন, যা বাংলা চলচ্চিত্রে অন্যতম জনপ্রিয় জুটি হিসাবে বিবেচিত হয়। অঞ্জনা বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে নয়টি দেশের তেরোটি ভাষার চলচ্চিত্রে অভিনয় করেছেন। এ অর্জন তার বহুমুখী প্রতিভার নিদর্শন। পুরস্কার ও সম্মাননা। অভিনয়ের স্বীকৃতিস্বরূপ অঞ্জনা রহমান দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। উনিশশো একাশি সালে গাংচিল চলচ্চিত্রে শ্রেষ্ঠ অভিনেত্রী, উনিশশো ছিয়াশি সালে পরিণীতা চলচ্চিত্রে শ্রেষ্ঠ অভিনেত্রী। এছাড়া তিনি তিনবার বাচসাস পুরস্কারও অর্জন করেন। ব্যক্তিগত জীবন। মৃত্যুকালে অঞ্জনা রহমানের একটি ছেলে পালিত এবং একটি মেয়ে পালিত। পালিত ছেলের নাম মণি, পালিত মেয়ের নাম বিউটি। তার নিজের কোনো সন্তান নেই। অঞ্জনা রহমান হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং আজিজুর রহমান বুলি একজন বিশিষ্ট পরিচালক এবং প্রযোজক তাকে বিয়ে করেন। আজ BFDC তে কিছু ঘটনার প্রত্যক্ষ সাক্ষী হই। অনেকের ধারণা অঞ্জনা রহমানকে হত্যা করা হয়েছে। সকলের সন্দেহের তীর তার পালিত ছেলে মনির দিকে। অঞ্জনা ম্যাডামের ঘনিষ্ঠজনরা অনেকেই দাবি করেন তিনি স্ট্রোক করে দুই তিন দিন বিছানাগত ছিলেন, অথচ কাউকে জানাননি তার পালিত ছেলে মনি, যে কারণে সকলে ক্ষোভ প্রকাশ করে এবং মনিকে নিয়ে সন্দেহ প্রকাশ করে। এবং কয়েকজন ব্যক্তিবর্গের মুখে শোনা যায় এই মনি ছেলেটি তার একসময়ের ব্যক্তিগত সহকারী ছিল এবং পরবর্তীতে ভাই হিসাবে এবং এরপরে তাকে সন্তানের স্বীকৃতি প্রদান করে অঞ্জনা রহমান। Anjana Sultana ম্যাডামের মৃত্যু আসলে স্বাভাবিক না হত্যাকাণ্ড, এখনও সেটা প্রকাশ পায়নি, তবে ধারণা করছে অনেকেই হত্যাকাণ্ডও হতে পারে। অঞ্জনা রহমানের জানাজা শেষ করে এফডিসি থেকে নেওয়া হয় চ্যানেল আইতে এবং চ্যানেল আইতে জানাজা শেষ করে নেওয়া হয় বনানী কবরস্থানে। পরিবারের প্রতি তার ভালোবাসা ছিল গভীর, যা বিভিন্ন সময়ে প্রকাশ পেয়েছে। মৃত্যু ও শোক। অঞ্জনার মৃত্যুতে বাংলা চলচ্চিত্রের এক স্বর্ণযুগের অবসান হলো। তার চলে যাওয়া দেশের বিনোদন জগতের এক অপূরণীয় ক্ষতি হলো। সহশিল্পী থেকে শুরু করে দর্শক সবাই তাকে নিয়ে শোক প্রকাশ করেছেন। বাংলা চলচ্চিত্রের এই কিংবদন্তিকে আমরা চিরকাল ভালোবাসব আর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। অঞ্জনা রহমান আমাদের হৃদয়ে বেঁচে থাকবে তার অসাধারণ অভিনয় ও অবদানের জন্য। অঞ্জনার জীবন কেবলমাত্র তার কর্মের মাধ্যমে নয়, তার অসামান্য অভিনয় ও চারিত্রিক মাধুর্য তাকে স্মরণীয় করে রাখবে চিরকাল। অঞ্জনা রহমান, আপনি আমাদের মাঝে চিরকাল অমর।